আসসালামু আলাইকুম। সার্বিয়া ভিসার আপডেট নিয়ে আজকের এই ভিডিও। বর্তমানে আপডেট এবং রেশিও কেমন রয়েছে, কেমন ভিসা হচ্ছে, ম্যান পাওয়ার হচ্ছে কি না, ম্যান পাওয়ারের যে সমস্যাগুলো আছে এইগুলা নিয়ে আলোচনা করব। অনলাইন অ্যাপ্রুভাল সম্পর্কে আলোচনা করব। অনলাইন অ্যাপ্রুভাল যাদের হচ্ছে না বা বর্তমানে যারা রিজেক্ট হচ্ছেন তাদের কি করণীয় রয়েছে, পারমিট আসতেছে না তাহলে আপনি কি করবেন, কি করলে আপনি পেয়ে যেতে পারেন এবং সার্টিফিকেটের যে করণীয়গুলো আছে এগুলা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে দিই, এরকম ভিসা সম্পর্কিত বিভিন্ন দেশ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিন আপলোড হয়। আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো চলে যাচ্ছি এবার মূল ভিডিওতে। গত দশ দিনে যে ভিসাগুলো হয়েছে এর পরিমাণটা যদি আপনারা জানতে চান তাহলে যেটা বলবো, আশি প্লাস ভিসা হয়েছে গত দশ দিনে, মানে ছুটির দিন বাদে যে ভিসাগুলো হয়েছে। এটা শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে নয়, সবগুলা দেশ মিলিয়ে এখানে রয়েছে। শ্রীলঙ্কা রয়েছে, নেপাল রয়েছে, বাংলাদেশ রয়েছে, ইন্ডিয়া রয়েছে, পাকিস্তান রয়েছে। এই দেশগুলোতে আশি প্লাস ভিসা দেওয়া হয়েছে, পঁচাশিটা ধরতে পারেন। তো অনেকেই কিন্তু এরই মধ্যে ভিসা পেয়ে গেছেন, অনেকে আবার ফ্লাইও করতে পারতেছেন, তো অনেকে আবার রিজেক্ট হচ্ছেন। রিজেক্টের যে বিষয়টা আছে এটা নিয়ে বর্তমানে আলোচনা করি। রিজেক্ট হলে আপনি বর্তমানে কি করবেন? রিজেক্ট হলে যে বিষয়টা আপনাকে করতে হবে এটা হচ্ছে যে এজেন্সি যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনি বলবেন, যদি ওই এজেন্সি থেকে আগে লোক ফ্লাই করে থাকে সার্বিয়াতে, তাহলে আপনার যেটা করণীয় তাকে আবার বলতে পারেন যে আপনি আমার জন্য আবার পারমিটের জন্য আবেদন করুন, নতুন করে পারমিট নিয়ে আসুন, বা আপনার এজেন্সি যদি রাজি থাকে তাহলে এটা করতে পারেন। আর আপিলের যে বিষয়টা আছে ওইটা আপিল করলে কিন্তু আগে ভালো একটা রেসপন্স পাওয়া যেত, মানে এখানে দু থেকে তিন পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট সম্ভাবনা ছিল আপনার বিষয়টা হয়ে যেতে পারে আপিল করলে। বর্তমানে কিন্তু আর এই সুযোগটা থাকতেছে না, এই নিয়মে কিন্তু আর বর্তমানে এগোনো যাচ্ছে না। তো আপনাকে অবশ্যই নতুন পারমিট এনে আবেদন করতে হবে। নতুন পারমিট এনে যদি আবেদন করেন তাহলে কিন্তু নতুন করে আবার অনলাইন করতে হবে। তার মানে যে আপনি আগে রিজেক্ট হয়েছেন বর্তমানে আর ভিসা পাবেন না এরকমটা নয়, ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু নতুন করে আপনি আবেদন করতেছেন, নতুন করে আপনি অনলাইন করতেছেন, নতুন করে ডকুমেন্টস সাবমিট করতেছেন। তো এবার যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে যে পারমিট আসতেছে না, আপনার কি করণীয় আছে। পারমিট আসতেছে না যারা হতাশ হবেন না, যাদের ছয় মাসের উপরে হয়ে গেছে, অতিরিক্ত সময় হয়ে গেছে, তাদেরকে আমি বলবো আপনার যে এজেন্সি আছে ওটার পিছু ছেড়ে দেন, নতুন করে আবার অন্য এজেন্সিতে যোগাযোগ করেন যারা ভিসা এনে দিতে পারতেছে। আর যাদের ছয় মাসের কম রয়েছে তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা আরও কিছুদিন অপেক্ষা করেন। বর্তমানে রেশিও ভালো দেখা যাচ্ছে, রিজেক্টের হার কম পরিমাণে দেখা যাচ্ছে, আপনারা কিছুদিন অপেক্ষা করে দেখেন, যদি ছয় মাসের উপরে অতিবাহিত হয়ে যায় তাহলে অবশ্যই আপনি ওইটার আশা বাদ দিয়ে নতুন করে আবেদন করেন অথবা অন্য দেশের জন্য ট্রাই করেন। এই হচ্ছে আমার পরামর্শ। আর যাদের ছয় মাসের কম রয়েছে তারা কিছুদিন অপেক্ষা করেন। এবার সার্টিফিকেট নিয়ে আলোচনা করি। সার্টিফিকেট অবশ্যই বাধ্যতামূলক বর্তমানে সার্বিয়াতে।
আপনার কাজের সার্টিফিকেট অথবা এসএসসির যে সার্টিফিকেটটা ওইটার কিন্তু প্রয়োজন রয়েছে। যদি কাজের সার্টিফিকেট থাকে তাহলে আর শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেটটা ওইটার প্রয়োজন হচ্ছে না। আর যদি শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট থাকে তাহলে কাজের সার্টিফিকেটের প্রয়োজন হচ্ছে না। দুটোটা যদি থাকে তাহলে আরও ভালো হয়, যদি দুটোটা না থাকে যে কোনো একটা দিয়ে আপনি চালিয়ে যেতে পারেন। তো এখানে একটা বিষয় এসে যায়, যেমন ধরুন আপনি ওয়েল্ডার আছেন, আপনার অন্য কাজের বা ওয়্যারিংয়ের আপনার রয়েছে সার্টিফিকেট, তো এখন কি করবেন? যদি আপনার এজেন্সি ম্যানেজ করে দিতে পারে ওই রকম আপনি ফ্লাই করতে পারেন। পরবর্তীতে কোম্পানিতে গিয়ে আপনার কাজ দেখিয়ে আপনি চাহিদা মতো আপনার যদি কাজ দেখে কোম্পানি সন্তুষ্ট হয় তাহলে কিন্তু আপনার যে স্কিল ওয়ার্কারের স্যালারিটা আছে ওইটাই আপনাকে প্রোভাইড করবে। তো ওইটা আপনি করেন বর্তমান সময়ে যদি আপনার উল্টাপাল্টা হয়ে থাকে সার্টিফিকেট আর কি। আর যদি এরই মধ্যে আপনি আবেদন করে না থাকেন তাহলে আপনার যেটা করণীয় আছে, আপনার যে সার্টিফিকেটটা আছে ওইটা দিয়ে আপনার যে কাজের সার্টিফিকেট রয়েছে ওই কাজে যাওয়ার চেষ্টা করেন, তাহলে অত্যন্ত ভালো হয় আপনার জন্য। আপনারা জানেন স্কিল ওয়ার্কারে কিন্তু সারা বিশ্বে একটা ডিমান্ড রয়েছে, গ্লোবাল একটা ডিমান্ড রয়েছে। যে কোনো দেশেই যান, আপনি যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনার কাজও আছে, সম্মানও আছে, স্যালারিও বেশি পাওয়া যায়। আর যারা বর্তমানে নতুন করে আবেদন করবেন তাদেরকে আমি বলবো, আপনাদের যদি সার্টিফিকেট ওইরকম না থাকে তাহলে আপনি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে ট্রেনিং করে তিন মাসের অথবা ছ মাসের কোর্স করে একটা সার্টিফিকেট অর্জন করতে পারেন। আর একটা জিনিস এখানে আছে, আপনার সার্টিফিকেট আছে, কাজ জানা নাই, আপনি সার্টিফিকেট যে কোনো ওয়েতে নিয়েছেন, তাহলে কিন্তু কোম্পানিতে গিয়েও লাভ নাই, আপনি যেতে পারবেন ঠিকই আছে, তার পরবর্তীতে আপনি আর ওই কাজটা কন্টিনিউ করতে পারবেন না, আপনাকে লেবারের কাজই করতে হবে। তো ম্যান পাওয়ার নিয়ে এবার আলোচনা করি। ম্যান পাওয়ারের যে ওয়েবসাইট ওটা পরিবর্তন হওয়ার কারণে অনেকেই সমস্যার মধ্যে পড়েছেন। মিডিল ইস্টেরও বা এশিয়া কান্ট্রিতে যারা আছেন, সিঙ্গাপুরে যারা আছেন, মালদ্বীপসে যারা আছেন তাদেরও সমস্যা হচ্ছে, ইউরোগামী যারা আছেন তাদেরও সমস্যা হচ্ছে। তো বর্তমানে কিন্তু এটা অনেকাংশে সলভ করা হয়েছে, নতুন ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এটা কার্যক্রম শুরু করা হয়েছে। বর্তমানে অনেকেই ম্যান পাওয়ার পাচ্ছেন এবং ফ্লাইও করতে পারছেন, এ নিয়ে বর্তমানে আর সমস্যা হচ্ছে না। তো এটা কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণ সমস্যা, এটা আমাদের সমস্যার সমাধান করতে হবে। তো এটা অলরেডি সমাধান হয়ে গেছে, এর জন্য আর বর্তমানে হ্যাসেল পোহাতে হচ্ছে না। তো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। এখানে যা বোঝানোর চেষ্টা করলাম, ভিসা রেশিও বর্তমানে ভালো আছে, রিজেক্টের হার কম আছে, অনেকে ভিসা পাচ্ছেন।